আজ আমি ক্লাস নাইনের পরিমাপ যে চ্যাপ্টারটা সেটা নিয়ে আলোচনা করব। দেখো, পরিমাপটা কি? কোনো ভৌত রাশির পরিমাণকে কি বলা হয়? পরিমাপ বলা হয়। যেমন বস্তুর ভর ধরো দশ কেজি। এবার দেখো, আমাদের কোনো কিছু জিনিস আবিষ্কার করতে গেলে তিনটে বিষয় লাগে: পরীক্ষা, পর্যবেক্ষণ, সিদ্ধান্ত। এবার যদি আমাদের কোনো বিষয় পরীক্ষা করতে হয় তাহলে অবশ্যই আমার পরিমাপটা অবশ্যই করতে হবে। পরিমাপটা আমাদের অবশ্যই করতে হবে। সে বেগ হতে পারে, দূরত্ব হতে পারে, সরণ হতে পারে, সেই বিষয়গুলো আমাদের পরিমাপ করতে হবে। যেমন কোন কোন বিষয় আমরা পরিমাপ করতে পারবো? দৈর্ঘ্য, ভর, বেগ, সময়, উষ্ণতা, তাপ, চাপ ইত্যাদি বিষয়গুলো আমাদের পরিমাপ করতে হবে। এবার দেখো, ভৌত রাশি কাদের বলবো আমরা? ভৌত রাশি কাদের বলবো? যেসব রাশি পরিমাপযোগ্য, পরিমাপযোগ্য সকল রাশিকে বা সকল প্রাকৃতিক বিষয়কে আমরা বলবো ভৌত রাশি। এবং অনেক বিষয় আছে যেগুলো আমরা পরিমাপ করতে পারি না, আবেগ ঘটিত বিষয়গুলো, যেমন হাসি, কান্না, আনন্দ, দুঃখ, সেগুলো আমরা পরিমাপ করতে পারি না। কিন্তু কোন কোনগুলো বিষয়গুলো আমরা পরিমাপ করতে পারি? যেমন দৈর্ঘ্য, ভর, সময়, সরণ, ত্বরণ, বেগ ইত্যাদি বিষয়গুলোকে আমরা পরিমাপ করতে পারি। ওই জন্য এই বিষয়গুলোকে আমরা ভৌত রাশি বলবো। এবার যদি ভৌত রাশির শ্রেণীবিভাগ করি, ভৌত রাশিকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো স্কেলার রাশি আর একটা ভেক্টর রাশি। যে সব রাশির মান আছে কিন্তু দিক নেই তাদেরকে আমরা বলবো স্কেলার রাশি। যেমন দৈর্ঘ্য, উচ্চতা, কার্য, তাপ, তড়িৎ মাত্রা, ক্ষমতা, চাপ, উষ্ণতা, আয়তন ইত্যাদি হলো স্কেলার রাশি। এদের মান আছে কিন্তু দিক নেই। আর ভেক্টর রাশি কাদের বলবো? দেখো, যে সকল ভৌত রাশির মান ও অভিমুখ দুই আছে তাদেরকে আমরা ভেক্টর রাশি বলবো। আর যারা অবশ্যই ভেক্টর যোগের সূত্র মেনে চলবে তাদেরকে আমরা ভেক্টর রাশি বলবো। যেমন উদাহরণ যদি বলি, সরণ, বল, বেগ, ত্বরণ, ক্ষেত্রফল, টর্ক, তড়িৎ প্রাবল্য, চুম্বক প্রাবল্য, ভর, বেগ, পৃষ্ঠটান, এগুলো সবই কি ভেক্টর রাশি, কারণ এদের মান অভিমুখ দুই আছে। এবার দেখো, ইট, কাঠ, বায়ু, বালি, বই, খাতা এগুলোকে ভৌত রাশি বলা যাবে কি? দেখো, আমরা জানি যে সকল রাশি পরিমাপযোগ্য প্রাকৃতিক বিষয় তাদের ভৌত রাশি বলা হয়। ইট, কাঠ, বালি, বায়ু, বই, খাতা এদের আমরা পরিমাপ করি না, এদের দৈর্ঘ্য, প্রস্থ, ক্ষেত্রফল, আয়তন, ভর, উচ্চতা এই বিষয়গুলো আমরা পরিমাপ করি। সুতরাং দৈর্ঘ্য, প্রস্থ, ভর, ক্ষেত্রফল, উচ্চতা এগুলো ভৌত রাশি হলেও কিন্তু এরা নিজেরা ভৌত রাশি নয়। দেখো, স্কেলার রাশিকে আমরা কিভাবে পরিমাপ করব? স্কেলার রাশি পরিমাপ করার নিয়ম কি? দেখো, স্কেলার রাশিকে যে কোনো সংখ্যা দ্বারা প্রকাশ করা যায়। যেমন একটা বস্তুর দৈর্ঘ্য এ সেন্টিমিটার, দেখো এ থেকে বি একটা দৈর্ঘ্য দেওয়া আছে এ সেন্টিমিটার। এবার ভেক্টর রাশি কীভাবে প্রকাশ করব? ভেক্টর রাশি প্রকাশ করার নিয়ম হলো, ভেক্টর রাশিকে মান ও অভিমুখ প্রকাশের জন্য ওই রাশিকে উপর তীর চিহ্ন দিয়ে প্রকাশ করতে হবে। যেমন সরণ হচ্ছে ধরো এ থেকে বি, তাহলে আমি এ বির মাথায় একটা কী দেবো? তীর চিহ্ন দেবো। তীর চিহ্ন দিলে আমাদের সরণটা প্রকাশিত হবে। এই ভেক্টর রাশি যে এ বি সরণ, তার এ বিন্দু থেকে বলবো আদি বিন্দু আর বি বিন্দুটাকে বলবো আমি প্রান্ত বিন্দু।
এবার দেখো স্কেলার রাশি বৈশিষ্ট্য, স্কেলার রাশি কতগুলো বৈশিষ্ট্য দেখো। স্কেলার রাশির মান আছে কিন্তু অভিমুখ নেই। দেখো দু নম্বরে দেখো এই রাশিকে এককযুক্ত বা এককবিহীন সংখ্যা দ্বারা আমরা প্রকাশ করতে পারি। তিন নম্বরে দেখো দুটি স্কেলার রাশির গুণফল সর্বদা কী হয়, স্কেলার রাশি হয়। এবার দেখো চার নম্বরে দিক পরিবর্তন হলে স্কেলার রাশির মানে কোনো পরিবর্তন হয় না। আর স্কেলার রাশি কি একমাত্রিক রাশি। ভেক্টর রাশি যদি বৈশিষ্ট্য বলো, ভেক্টর রাশির মান ও অভিমুখ দুই আছে, দুটো ভেক্টর রাশির গুণফল স্কেলার হতে পারে আবার ভেক্টর হতে পারে। তিন নম্বর দেখো ভেক্টর রাশি প্রকাশের জন্য মানের সঙ্গে সঙ্গে রাশির তীরচিহ্ন দিয়ে রাশিটিকে তীরচিহ্ন দিয়ে প্রকাশ করতে হয়। এবার চার নম্বর দেখো দিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিন্তু ভেক্টর রাশির মানের পরিবর্তন হয়। পাঁচ নম্বরে দেখো ভেক্টর রাশিকে একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক রাশি দ্বারা প্রকাশ করা যায়। এবার যদি স্কেলার আর ভেক্টর রাশির পার্থক্য লিখতে বলি, দেখো এক নম্বর দেখো এই রাশির মান আছে, স্কেলার রাশির মান মান আছে কিন্তু অভিমুখ নেই, ভেক্টর রাশির মান ও অভিমুখ দুটোই আছে। দু নম্বরে দেখো দুটো স্কেলার রাশির গুণফল কিন্তু সর্বদা স্কেলার হয়। এবার দুটো ভেক্টর রাশির গুণফল করলে কিন্তু আমরা স্কেলার পেতে পারি, ভেক্টর পেতে পারি। তিন নম্বর দেখো স্কেলার রাশিকে প্রকাশের জন্য এককযুক্ত বা এককবিহীন সংখ্যা দিয়ে প্রকাশ করতে হয়, আর ভেক্টর রাশিকে যদি প্রকাশ করি আমি তার মান আর তীর চিহ্ন দিয়ে প্রকাশ করতে হয়। চার নম্বর দেখো দিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিন্তু স্কেলার রাশির মানের পরিবর্তন হয় না, আর ভেক্টর রাশির দিক পরিবর্তনের সঙ্গে মানের পরিবর্তন হয়। স্কেলার রাশি একমাত্রিক আর ভেক্টর রাশি একমাত্রিক, দ্বিমাত্রিক আর ত্রিমাত্রিক হতে পারে। দেখো স্কেলার রাশির যোগফল বীজগণিতের নিয়ম অনুসারে হয়, ভেক্টর রাশির যোগফল কিন্তু বীজগণিতের নিয়ম অনুসারে হয় না, ভেক্টর যোগের নিয়ম অনুসারে হয়। এবার যদি উদাহরণ দিই, স্কেলার রাশি ভর, দৈর্ঘ্য, আয়তন, ভেক্টর রাশি সরণ, ত্বরণ আর বেগ। এবার স্কেলার রাশি ভেক্টর রাশি যদি চিহ্নিত করতে বলে, অনেকগুলো যদি রাশি দেওয়া থাকে, ঘনত্ব, কার্য, বল, ভরবেগ, ক্ষমতা, ত্বরণ, এগুলো দেওয়া আছে। তার মধ্যে দেখো ঘনত্ব, কার্য, ক্ষমতা, চাপ, তাপ, উষ্ণতা, তড়িৎ প্রবাহ, এগুলো সবই স্কেলার রাশি। আর ভেক্টর রাশিগুলো দেখো না, বল, ভরবেগ, এগুলো সবই কি ত্বরণ, তড়িৎ প্রাবল্য, ক্ষেত্রফল, চুম্বক প্রাবল্য, মন্দন, এগুলো সবই ভেক্টর রাশি। এবার দেখো একটা প্রশ্ন আছে যে তড়িৎ প্রবাহ মাত্রা কোন রাশি, যুক্তিসঙ্গত উত্তর দাও। দেখো তড়িৎ প্রবাহ মাত্রার মান আর অভিমুখ দুই আছে, একটা তারের মধ্যে যদি তড়িৎ প্রবাহ যায় তার মান থাকবে আর দিক থাকবে, কিন্তু দেখো এটার মান ও অভিমুখ উভয় থাকলেও তড়িৎ প্রবাহ মাত্রাকে ভেক্টর রাশি হিসেবে ধরা হয় না। কেন? তড়িৎ প্রবাহ মাত্রা ভেক্টর যোগের সূত্র মেনে চলে না, ভেক্টর যোগের যে সূত্রগুলো তড়িৎ প্রবাহ মাত্রা মেনে চলে না। দেখো এখানে একটা ছবি দেওয়া আছে, ধরো ধরো এ বি আর বিসি ত্রিভুজের দুটো বাহু আর সি এ অন্তিম যে বাহু তৃতীয় বাহু, এ বি আর বিসি যদি একই ক্রমে হয়, যে অন্তিম যে বাহুটা ভেক্টরের এসি সেটা বিপরীত ক্রমে হবে, একটা ত্রিভুজের ভেক্টর সূত্র। এসি কী হবে? এ বি আর বিসি এর যোগফল হবে, কিন্তু দিকটা কী হবে? এ বি আর বিসি যে ক্রমে হয়েছে এসিটা তার বিপরীত ক্রমে হবে। তাহলে যদি কারেন্ট যায় এ বি বিসি থেকে, অবশ্যই সে সি এ পথে এই পথে আস্তে আস্তে চেষ্টা করবে, কিন্তু এটা ভেক্টর যোগের যে সূত্র তার নিয়মে পড়ে না, ওই জন্য তড়িৎ প্রবাহ মাত্রা এটাকে স্কেলার রাশি হিসেবে ধরা হয়।
এবার দেখো চাপ কোন রাশি যুক্তি দাও। আমরা জানি কোনো বস্তুর একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলা হয়। কোনো বস্তুর চাপ কিন্তু সব দিকে ক্রিয়া করে, চাপ সব দিকে ক্রিয়া করে, সুতরাং চাপের নির্দিষ্ট কোনো অভিমুখ নেই, তাই চাপটা কী হবে? স্কেলার রাশি হবে। এবার যদি উদাহরণ দিতে বলা হয়, দুটো স্কেলার রাশির গুণফল স্কেলার রাশি হয়, যেমন দূরত্ব, দূরত্ব সমান কি? দ্রুতি গুণ সময়। দ্বিতীয় স্কেলার রাশি সময় স্কেলার রাশি, তাহলে দূরত্ব কী হবে? স্কেলার রাশি হবে। দুইটা দেখো, দুটো ভেক্টর রাশির গুণফল স্কেলার রাশি হয়। দেখো বলটা ভেক্টর রাশি, সরণ ভেক্টর রাশি, তাদের গুণফল কার্য, এটা স্কেলার রাশি। আবার দেখো বল আর বেগ যদি গুণ করি, বল স্কেলার রাশি, বেগ, বল ভেক্টর রাশি, বেগ ভেক্টর রাশি, ক্ষমতা কিন্তু স্কেলার রাশি। তিনেরটা দেখো, তিনেরটা দেখো কী দেওয়া আছে, দুটো ভেক্টর রাশি গুণফল ভেক্টর রাশি। যেমন টর্কের ক্ষেত্রে কি হয়, অবস্থান ভেক্টর আর বল গুণ করলে আমরা কি পাই? টর্ক পাই। অবস্থান ভেক্টর ভেক্টর রাশি, বলটা ভেক্টর রাশি, আর এদের গুণফল টর্ক, এটাও ভেক্টর রাশি। দেখো আজ এই পর্যন্ত ক্লাস হলো, পরবর্তী ক্লাস তোমরা শীঘ্রই পেয়ে যাবে। সুতরাং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারো।